অনেক দিন গত হয়,
অনেকই দিনই গত হয়,
রানী রাজলক্ষ্মী
রানী রাজলক্ষ্মী এই ধর্মপুর রাজ্যে একটা স্কুল খুলেছে।
এই ধর্মপুর রাজ্যে একটা স্কুল খুলেছে। সেই
সেই স্কুলে আমি মীর কাসেম একই সাথে লেখাপড়া করেছি।
আমি মীর কাসেম একসাথে লেখা, সেখান থেকে
সেখান সেখান থেকে সে আমার ভালো বন্ধু।
সে আমার বাল্যবন্ধু। ভাগ্যের নির্মম পরিহাস,
ভাগ্যের নির্মম পরিহাস, ভাগ্য গুণে সে আজ ধর্মপুর রাজার প্রধান সেনাপতি, আর আমি হলাম সামান্য এক স্কুল মাস্টার।
ভাগ্য গুণে সে আজ ধর্মপুরের রাজা প্রধান, আর আমি হলাম সামান্য স্কুল। আজ অনেকদিন গত হয়,
আজ অনেক দিন গত হয়, বন্ধু মীর কাসেম আমার সাথে সাক্ষাৎ করছে না।
বন্ধু মীর কাসেম আমার সাক্ষাৎ, তবে কি
তবে কি সে আমাকে ভুলে গেছে নাকি?
মাস্টার,
মাস্টার, মাস্টার,
ওই তো আমার বন্ধু
ওই তো ওই তো আমার বন্ধু ডাকছে মাস্টার মাস্টার করে।
মাস্টার।
মাস্টার, মাস্টার, তুমি ভালো আছো বন্ধু?
হ্যাঁ আমি ভালো আছি,
হ্যাঁ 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 বন্ধু, আমি ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু?
আমি ভালো আছি মাস্টার, কিন্তু বাড়িতে
কিন্তু বাড়িতে আমলে কেন মীর কাসেম?
থামলে কেন মীর কাসেম?
বলো
বলো রাজবাড়িতে কি হয়েছে?
মাস্টার, মহারানী রাজ আর নেই,
মাস্টার, মহারানী রাজলক্ষ্মী আমাদের মায়া ত্যাগ করে ওই পরপারে চলে গেছে মাস্টার।
মহারানী
মহারানী, মহারানী নেই, নেই মানে?
মহারানী নেই। হ্যাঁ মাস্টার, মহারানী আমাদের
হ্যাঁ মাস্টার, মহারানী মহারানী আমাদের মায়া ত্যাগ করে ওই পরপারে চলে গেছে মাস্টার।
ওই পরিবারে ও ভগবান,
ও ভগবান,
মহারানী মারা গেছে,
মহারানী নেই মানে?
তুমি আমাকে এসব কথা আগে বলে না কেন?
তুমি তুমি এসব কথা আগে বলবে কেন?
মাস্টার, আজ কার্যকর পরিচালনায় ব্যস্ত থাকার কারণে তোমাকে জানানো হয়নি মাস্টার।
আমি রাস্তার তাহলে এখন কেন এসেছ?
তাহলে তাহলে এখন কেন এসেছ?
মাস্টার, আমি যে না
মাস্টার, আমি যে না এসে পারলাম না মাস্টার, আমি রানী রাজলক্ষ্মীর কাছে কথা দিয়েছি আপনার দুলালকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষের মতো মানুষ করে গড়ে তুলব।
আমি মহারানী আপন দুলালকে
তুমি তুমি কি পারবে না মাস্টার ওদেরকে পুত্র ছেলে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে?
তুমি মহারানীর গা ছুঁয়ে শপথ করেছ,
তুমি তুমি মহারানীর কাছে, হ্যালো হ্যালো, তুমি তুমি মহারানীর কাছে শপথ করছো, আর আমি মাটি ছুঁয়ে শপথ করছি।
আর আমি আমার দেহে
আমার এক দেহে এক বিন্দু রক্ত থাকতেই ওই আপন দুলালকে আমি পুত্র স্নেহে মানুষের মতো মানুষ করব।
আপন দুলালকে আমি পুত্র স্নেহে লেখাপড়া। বলো, ওরা এখন কোথায় আছে?
বলো, ওরা ওরা এখন কোথায় আছে?
ওরে আপন দুলাল, তোরা এদিকে এসো বাবা।
ওরে আপন দুলাল, তোমরা এদিকে এসো বাবা,
এই তো কাকা বাবু,
কাকা বাবু,
এই তো কাকা বাবু।
উনি তোমাদের গুরুদেব, প্রণাম করো।
গুরুদেব,
গুরুদেব,
বৎস হও বাবা, তোমাকে আমি আশীর্বাদ করি।
ঠিক আছে মাস্টার, এবার আমি আসি বন্ধু।
মাস্টার, এবার আমি আসি বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আসতে পারো।
আপন দুলাল
কাকা,
কাকা আমাদের ছেড়ে আপনি কোথায়
আমাদের ছেড়ে আপনি কোথায় চলে যাচ্ছেন?
আপনি কোথায় যাচ্ছেন কাকা?
যাবেন কাকা?
ওরে আপন দুলাল,
ওরে আপন দুলাল, তোদেরকে যে তোদের গুরুদেবের কাছেই থাকতে হবে।
তোদেরকে যে তোদের গুরু কাছে থাকতে হবে। না কাকা, আমরা তো গুরুদের কাছে।
না কাকা, আমরা গুরুদেবের কাছে থাকবো না কাকা, আমরা আপনার সাথেই চলে যাব।
থাকবো না কাকা, আমরা আপনার
ওরে আপন দুলাল,
ওরে আপন দুলাল, তোদেরকে যে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে।
কাকা বাবু,
এসো আপন দুলাল মাস্টার, এসো আপন দুলাল,
এসো আপন দুলাল, তোমরা আমার কাছে এসো বাবা।
তোমরা আমার কাছে না, আমরা যাব না।
না আমরা যাব না, যাব না, যাব না,
কিন্তু কেন?
এর কাছে
আমরা কাকা বাবুর কাছেই থাকবো।
ও খোদা, এখন আমি কি করব?
আমি এখন কি করবো? কিন্তু ওরা যে অবুঝ।
কিন্তু কিন্তু ওরা যে অবুঝ।
আপন দুলাল এদিকে এদিকে এসো বাবা,
আপন দুলাল, তোমরা এদিকে এসো বাবা।
কাকা বাবু
বাবু।
এগিয়ে যাবেন, এগিয়ে যাবেন।
ওই দেখো আপন দুলাল, গাছের ডালে দুটি পাখি বসা আছে। পাখি দুটি কি সুন্দর, তাই না?
কই দেখি দেখি।
বস্তান বস্তান বস্তান।
আসি মাস্টার, আসি।
হে দুলাল, পাখিটা খুব সুন্দর, ওই হলুদ পাখিটা আমি ধরবো।
কাকা ঠিক আছে দাদা।
হ্যালো,
এ কি কাকা কই?
এ কি কাকা, কাকা কোথায় গেল?
কাকা কোথায় গেল?
কাকা,
কাকা,
দুলাল, কাকা তো চলে গেল, আমাদের ফাঁকি দিয়ে চলে গেল।
কাকা তুমি আমাদের না বলে চলে গেলে কাকা।
ওরে আপন দুলাল মাস্টার, ওরে আপন দুলাল,
ওরে আপন দুলাল,
গুরুজি,
কাকা বাবু,
তোরা আর কাঁদিস না বাবা,
তোরা আর কাঁদিস না বাবা।
গুরুজি,
গুরুদেব,
তোদের কাকাবাবু চলে গেছে,
তোদের
তোদের
তোদের কাকা বাবু যে চলে গেছে,
আমি তো তোদের পাশে
আমি আমি তো তোদের পাশে আছি বাবা।
গুরুদেব,
হ্যাঁ হ্যাঁ বাবা।
কাকা বাবু,
কাকা বাবু,
তুমি আমাদেরকে না বলে চলে গেলে।
তুমি আমাদেরকে না বলে চলে গেলে।
কাকা বাবু,
ওরে আপন দুলাল, তোরা কোনো ভয়, তোদের কোনো ভয় নেই,
ওরে আপন দুলাল, তোদের কোনো ভয় নেই বাবা।
আমি তোদের পাশে আছি বাবা।
আমি আমি তো তোদের পাশে আছি।
গুরুদেব,
গুরুদেব,
হ্যাঁ বাবা, তোরা আমার কাছে আয়।
তোদেরকে যে লেখাপড়া শিখি
তোদের তোদের খেয়ে যে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে।
মানুষের মতো মানুষ, এসো পড়তে যাবে,
এসো এসো, তোমরা পড়তে যাবে।
যাবে লেখাপড়ায় মন বসে না।
লেখা পড়া মন বসে না, মনে বড় দুঃখ। কাকা বাবু,
কাকা বাবু, তুমি না বলে চলে গেলে কাকা বাবু।
কোথায় গেলে দেখতে পাবো গুরু মায়ের চরণ মুখ গুরু মায়ের চরণ মুখ। গুরুদেব,
কারোর মা যেন চিরদিন বেঁচে থাকে না।
আহারে দারুণ বিধি এই ছিল কপালে। চলে গেছে গুরু আপন কর্ম দোষে গো গুরু, আপন কর্ম দোষে। গুরুদেব, গুরুদেব,
দুলাল,
কাকা চলে গেল।
মাস্টার, বাবা আপন দুলাল,
বাবা আপন দুলাল,
গুরুজি,
মাঝে কারোর মাঝে কারোর
মাঝে কারোর চিরদিন বেঁচে থাকে না বাবা।
গুরুদেব,
গুরুদেব,
হ্যাঁ হ্যাঁ বাবা,
তোমাদের বড় খিদে পেয়েছে তাই না?
তোদের তোদের বড় খিদা পাইছে তাই না?
হ্যাঁ হ্যাঁ গুরুদেব,
হ্যাঁ হ্যাঁ চলো এখন তোমরা খাবে।
খাবে
হ্যাঁ তাই চলুন গুরুদেব,
গুরুদেব, তাই চলুন।
হ্যাঁ হ্যাঁ তাই চলো আপন দুলাল, তাই চলো।
চলুন গুরুদেব, চলুন।